রাস্তাত থাকা দিঘির লাখান বান্ডা বান্ডা গাতো ফেলইন দিয়া মাছ ধরিয়া আনুক্কা বিনুক্কা কায়দায় শিলচর মেহেরপুর সড়ক ঠিক করার দাবি করিয়া সড়ক অবরোধ করিয়া উত্তাল প্রতিবাদ করছইন জনগণে। শুক্রবারে শিলচর মেহেরপুরর জনগণে মেহেরপুরর রাস্তাত দিঘির মতো বড় বড় গাতআলা জাগা অওয়ার কারণে আনুক্কা বিনুক্কা কায়দায় রাস্তাত ফেলইন দিয়া মাছ ধরিয়া প্রতিবাদ সাব্যস্ত করছইন। সংবাদ মাধ্যমর লগে কথা কইতে গিয়া স্থানীয়রা জানাইছইন যেন বেজান দিন থাকিয়া শিলচর টাউনর ব্যস্ততম রোড মেহেরপুরর রাস্তার অবস্থা খুব বেজুতির বেহালত। আর থুড়া মেঘ দিতেউ অর্থাৎ বেঙ্গে মুতিবার আগে পানি জমি যায় গিয়া। আর রাস্তাত বান্ডা বান্ডা গাত থাকার লাগি জানর রিস্ক লইয়া চলাফেরা করতে লাগে রাস্তা বায়দি আওয়া যাওয়া কররা মানুষ সহ স্থানীয় জনগণেরা। তারা আরও কইছইন যে বেজান বার ই রাস্তার বিষয় লইয়া প্রতিবাদ করা অইছে আর বিভাগীয় আধিকারিক এরার কাছে রাস্তা ঠিক করার বিষয়ে কথা কওয়া অইছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তা ঠিক করা অইছে না আর প্রশাসনর পক্ষ থাকি বিহিত ব্যবস্থাও নেওয়া অইছে না। শিলচরর বিধায়ক আর সাংসদে নীরব ভূমিকা পালন করতরা বলিয়া এদিন জানাইছইন তারা। সংবাদ মাধ্যমর মাঝে দিয়া স্থানীয় জনগণেরা সরকারর কাছে দাবি রাখছইন যে খুব জলদি মেহেরপুরর রাস্তা ইটা ঠিক করা লাগি আবেদন করছইন। আর যদি তারার দাবি না মানা অয়, তাইলে আগামী দিনে বড় করিয়া গণ আন্দোলন গড়িয়া তুলবা বলিয়া সাফ জানাইয়া দিছইন তারা।
বিষয়, 4 ঘন্টা থেকে আমরা এখানে আছি আন্দোলন করিয়ার, কিন্তু আমাদের মাননীয় বিধায়ক, এমএলএ, এমপি, ডিসি, তাদের কানে যাওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত আমরার কোনো রেসপন্স দেয় না। দুঃখের বিষয় এটাই, আজকে আমরা যে জনসাধারণ লাগি যে এই রাস্তা অবরোধ করছি, রাস্তা ঠিক করা লাগিয়া, আমাদের এমপি মহাশয়, এমএলএ, ডিসি মহোদয়ের কোনো ইয়ে নাই, এমনকি পার্শ্ব রাজ্য, রাষ্ট্র বাংলাদেশের লগে তারা যেরকম দেখার, বাংলাদেশ রক্ষিত করার লাগি তারা উঠে পড়ে লাগছে, কিন্তু আমাদের দেশের যে দুরবস্থা, এই দুরবস্থা লাগি না এমপি আছে, না এমএলএ আছে, না ডিসি আছে, কেউ নাই। এটা কি? কোন জায়গায় আছি? তারার পক্ষে, তারার কাছে বাংলাদেশ, তারার কাছে প্রিয়। আমরা বাংলা, ইন্ডিয়ার থাকিয়া, শিলচর থাকিয়া, শিলচরে এমএলএ নাই, এমপি নাই, ডিসি নাই। কেনে? বাংলাদেশ আমাদের কাছে কি?
PWD department.
বল, বল, বল। বল, বল, আরো, আরো, আরো।
MLA, MP সব বেকার।
রাস্তার মধ্যে সাঁতার জল, সাঁতার জল, মেডিকেল রোড।